আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার বোনের বিয়ের পর এটাই প্রথম ঈদ, তো এই উপলক্ষে আমরা আমার বোনের শ্বশুর বাড়ি উপহার পাঠাবো। তো আপনারা দেখতেই থাকুন আমরা কি কি কেনাকাটা করেছি। এটা হচ্ছে আমার বোনের জন্য শাড়ি,
এটা আমার বোনের স্বামী
এটা আমার বোনের হাজবেন্ডের জন্য পাঞ্জাবি, পাঞ্জাবি পায়জামা, হুম, পরে
পায়জামা, লুঙ্গি,
লুঙ্গি, লুঙ্গি, জুতা,
হুম,
তারপরে
বোনের শাশুড়ি। এটা হচ্ছে আমার
এটা হচ্ছে আমার বোনের শাশুড়ির জন্য কাপড়,
তারপরে বোনের
এটা হচ্ছে আমার বোনের যার জন্য থ্রি পিস,
আমার বোনের ভাসুর, ভাসুরের জন্য একটা লুঙ্গি।
এটা আমার বোনের ভাসুরের জন্য একটি লুঙ্গি। সবাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
আর এটা এটা হচ্ছে আমার
এটা হচ্ছে আমার বোনের দাদি শাশুড়ির জন্য শাড়ি,
কেমন হয়েছে বন্ধুরা।
কেমন হয়েছে কমেন্টস বলবেন, কমেন্টস করে বেশি বেশি লাইক করবেন।
আর এটা হচ্ছে ভাসুরের
এইটা হচ্ছে আমার বোনের ভাসুরের ছেলের জন্য শার্ট প্যান্ট। এইগুলো আমার বোনের জন্য জুতা। এটা হচ্ছে চিনি গুঁড়া চাউল, তারপরে রাঁধুনি ফিনি মিক্স, দুই প্যাকেট লাচ্চা সেমাই, দুধের প্যাকেট, একটি দুধের প্যাকেট, তারপরে চিকন সেমাই দুই প্যাকেট, চিনি। এগুলো সব কিছু আমরা ব্যাগে ভরে নিচ্ছি।